আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিপূর্ণ দিন ইসলাম হচ্ছে ইমান, ইসলাম, ইহসান, আকাইদ, তাসাউফ, ফিকা, এই তিনের মাসালার সমষ্টি হলো পূর্ণাঙ্গ দিন ইসলাম। মহান রব্বুল আলামিন সূরা বাকারা 208 নম্বর আয়াতে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মুসলমানেরা, তোমরা পরিপূর্ণ দিন ইসলামের মধ্যে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা পরিপূর্ণ দিন নিয়ে না যাইয়ে শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখন শয়তান কয় ভাগ? মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান এবং মানব শয়তান। এখন আমরা এই পরিপূর্ণ দিন ইসলাম কি এটা জানি না, পরিপূর্ণ দিন কি এটা আমরা জানিও না, আমরা বুঝিও না, এর মধ্যে আমরা ঢোকার চেষ্টাও করি না। যে কারণে পরিপূর্ণ দিন ইসলাম যদি বুঝি তাহলে আমরা এলেম জানতে পারবো। আমল চার ভাগ: ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত। ইবাদতে আছে 10টা মাসালা: এলেম, আকাইদ, তহারাত, নামাজ, যাকাত, রোজা, হজ, তেলাওয়াতে কোরআন, জিকির ও দোয়া, তারতিবুল আওরাত। আর মুআমালাতে আছে 10টি: খানাপিনা, নিকা, পর্দা, রোজগার, হালাল হারাম, দোস্তি, সহবত, নির্জন বা সফর, পিতামাতা সন্তানগণ হক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, রাষ্ট্র সমাজ ব্যবস্থার হক, আর উস্তাদ ছাত্রের হক। আর মহলিকাত আত্মার অসৎ স্বভাব বর্জন আছে 10টা: কেব্র, হাসাদ, বগজ, গজব, গিবত, হেরস, কেজব, বকল, রিয়া, গুরুর বা মোগলতা। আর মুনজিয়াত আত্মার সৎ স্বভাব অর্জন এটা আছে 10টা: তাওবা, সবর, শকর, তাওয়াক্কুল, এখলাস, খৌফ, রজা, মহব্বত, মোরাকাবা, মুহাসাবা। এই আরবাইনা ফি উসুলিদ্দিন, এটা পরিপূর্ণ দিনের আবশ্যক পরিমাণ এলেম। এর মধ্যে তওবা আর এলেম আমরা জানি না।
তওবা কি এই বিষয়ে আমরা যে সাদ্দার ফরজের মাসলা এটাও আমরা জানি না। এই শিক্ষা করা, মাসলা শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য কি ফরজ আইন, ফরজ। অথচ আমরা এই ফরজ মাসলা মাসাইল শিখি না, শেখার চেষ্টাও করি না, বুঝি না, বোঝার চেষ্টাও করি না। কেউ বললে আবার আমরা বলি যে এটা কি বলে। এটা বলা ইলমে তাসাউফের একটা ফরজ মাসালা, অন্তরশুদ্ধিবিদ্যা, যেটা যে ইলম শিক্ষা করা ফরজ আইন। তওবা বলতে আমরা বুঝি আস্তাগফিরুল্লাহ, আসলে আস্তাগফিরুল্লাহ নয়। তওবা হলো জাহেরি এবং বাতিনি সমস্ত গুনাহ থেকে ফিরে থাকা, মাকামে বোধ থেকে মাকামে করবের দিকে রুজু হওয়াকে তওবা বলে। এই তওবার সংজ্ঞা কয়জন জানে? সবাই তো মনে করে তওবা মনে হয় আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা হলো তওবা। অথচ তওবা এলেম আপনার জানতে হবে, তওবার এলেম না জানলে আপনার কোনো লাভ নাই। কারণ আল্লাহ পাক তওবা করতে বলছেন, তওবা করলে তার পিছনে সমস্ত কিছু মাফ করে দেওয়ার কথাও বলেছে। তবে তওবার মধ্যে তওবা হতে হবে তওবা নাসুহা। তওবা করতে গেলে গুনাহ চিনতে হবে। গুনাহ তিন প্রকার। শিরক গুনাহ তওবা করে ছেড়ে দিতে হবে। হকুকুল্লাহ, আল্লাহর হক হুকুম সম্পর্কীয় যে গুনাহ না করলে লঙ্ঘন করার গুনাহ, যদি কাজা কাফারা থাকে কাজা কাফারা আদায় করতে হবে। আর তৃতীয় হলো হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করার গুনাহ, হকদারকে তার প্রাপ্য ফেরত দিতেই হবে, ক্ষমা চেয়ে নিতে হবে। আর হকদারের হক, হকদার যদি মরে যায় তাহলে তার ওয়ারিসদের আদায় করে দিতে হবে। আর কিছু কিছু বিষয় আছে ওয়ারিস না পেয়ে গেল আল্লাহর ফরজ কাজে তার সৎকার করে দিতে হবে সবকিছু। যে কারণে আমরা তওবার এলেম সম্পর্কে আমরা জানিও না, আলোচনা করতে পারি না। এখন তওবার কারণ কি, আসবাব কি? খৌফ ইলাহি, আল্লাহর আযাব গজবের ভয়কে ভয় করলে তওবা হাসিল হবে। তওবার আলামত কি? আপনার মধ্যে যে তওবা হচ্ছে বুঝবেন কি করে? তওবার আলামত হলো আপনার ওই তিনটে গুনাহ, শিরক গুনাহ, আল্লাহর হকের গুনাহ নষ্ট করার গুনাহ, বান্দার হক নষ্ট করার গুনাহ, এগুলো পুঙ্খানুপুঙ্খ আদায় করে দেয়া।
কিভাবে? তারপরে হলো পরিপূর্ণ দিনের এলেম, আকাইদ তাসাউফ ফিকাহের জরুরি এলেম শিক্ষা করা। তারপরে দেহ আত্মা মালের বন্দী করা, পরিপূর্ণ দিন জারি কায়েমের চেষ্টা সাধনা করা। আমি বলেছি আগে যে শিরক গুনাহ তওবা করে ছেড়ে দিতে হবে, আর করা যাবে না। আর আল্লাহর হক যেগুলো আছে, নামাজ, হজ, যাকাত বকেয়া থাকলে কাজা কাফফারা আদায় করে দিতে হবে, ক্ষমা চাইতে হবে। আর বান্দার হক বলা হয়েছে যে তাকে আদায় করে দিতে হবে, ফেরত দিতে হবে, নাহলে ওয়ারিসদের, নাহলে আল্লাহর ফরজ কাজে। এখন যাকে গালি দিয়েছেন, চট দিয়েছেন, মারছেন, তার কাছে যাই সেটা মাপ চেয়ে নিতে হবে। মিথ্যে কথা বলছেন, তার সম্বন্ধে আজে বাজে বলছেন, কষ্ট পাইছে, মাপ চেয়ে নিতে হবে, ক্ষমা চেয়ে নিতে হবে প্রকাশ্য। মানুষের টাকা মারছেন, টাকা ফেরত দিতে হবে। জমিন নিয়েছেন, জমিন ফেরত দিতে হবে। বাড়ি দখল দিয়েছেন, ফেরত দিতে হবে। ঘর দখল দিয়েছেন, ফেরত দিতে হবে। যদি হকদার পাওনাদার পাওয়া যায় পাওনাদারকে, না হলে তার ওয়ারিশকে, ওয়ারিশ যদি পাওয়া না যায় আল্লাহ ফরজ কাজে সৎকার করে দিতে হবে। ঘুষ করে টাকা আল্লাহর ফরজ কাজে সমস্ত টাকা সম্পদ আল্লাহর ফরজ কাজে সৎকার করে দিতে হবে। সুদের টাকা পায়খানার টাকটির কাছে ব্যয় বিধান করে দিতে হবে, মার্কেট হইলেও ফেরত দিতে হবে, এই কাজে ব্যয় করতে হবে। মিরাজ, যদি সম্পত্তি মিরাজ ঠকাইয়া যদি কম বেশি বেশি নেওয়া হয় সেগুলো ফেরত দিতে হবে, অর্থাৎ পাওনাদারকে ফেরত দিতে হবে। অবৈধ দোকানপাট করা ফেরত নিয়ে আসতে হবে। কারো যদি জমিন 1 ইঞ্চি এক বিঘত জমি বেশি নেওয়া হয়, জমিন থেকে সরে আসতে হবে। সমস্ত গুনার থেকে ফিরে থাকতে হবে। এইটা হলো তওবা আলামত। আর তওবার চিকিৎসা হলো মৃত্যু, কবর, হাসর, জাহান্নাম, এইগুলো চিন্তা গবেষণা করা যে এখানে কত ভয়াবহ অবস্থা আছে। এরপরে যারা হক্কানে আলেম নায়েব রসুল থাকবেন তাদের সোহবত এখতিয়ার করা, তাদের কাছে যাওয়া আসা করা, কারণ গেলে সেখানে আল্লাহ আল্লাহ লোকের আগমন ঘটে, আর আল্লাহ আল্লাহ লোকের আগমন ঘটলে সেখানে আল্লাহ রহমত বর্ষিত হয়, আর আল্লাহ রহমত যেখানে বর্ষিত হয় সেখানে আল্লাহর আলোচনা যেখানে হয় সেখানে আল্লাহ রহমত বর্ষিত হয়, আর আল্লাহ রহমত যেখানে বর্ষিত হয় সেখানে তওবার উপর ইস্তেকামত থাকা সম্ভব হয়। আর এই তওবার এই সমস্ত কিছু রিয়াজত মুজাহাদা করা। এখন আপনি মানুষের হক দেবেন না, মানুষের আমানত দিবেন না, তাহলে তওবা কিভাবে কবুল হবে? তওবার দরজা হাসিলই হবে না। মারিফুল কোরআনের মধ্যে তওবার আয়াতের ব্যাখ্যায় হযরত আলী রাদিয়াল্লাহু বলেছেন যে আল্লাহর কাজা কাফফারা, আল্লাহর হক আদায় না করলে তওবার দরজা হাসিল হবে না। আর বান্দার হক যেগুলো আছে তাদের ফেরত না দিলে কিতাবি ধারায় তওবার দরজা হাসিল হবে না। আর সাহাবার কথা মানবেন নাকি কাঠমোল্লার কথা মানবেন?
যে মোল্লারা, যে ইমামরা বলে মসজিদে যে তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ করবেন না, কান্নাকাটি করবেন, আপনারে মাফ করে দেবে, তওবা হয়ে যাবে। এদেরকে আল্লাহ পাক মাথা উপর দিক দিয়ে নিচের দিক দিয়ে পা উপর দিয়ে ঝুলাবে, আর ময়দানে হাশর আর জাহান্নামে ফেলাইয়া এদেরকে কাফেরের থেকে আগে আযাব দেবে। হাদিস শরীফে আছে আগে আযাব দেবে ফাসিক আলেমদের। তখন বলে আমারে আগে দিচ্ছ কে, কাফেরদের দাও না কেন? বলে তুমি জানতে যে তুমি জানো যে জানে যে জানে সে কে এক, তোমার আযাব দেবে বেশি। এই জন্য আদাল্লু ফাআদাল্লু, আলেমদের কথা বলছে আল্লাহ রসুল। তওবা হলো আপনার সমস্ত কিছু অবৈধ জিনিস দিয়ে দিতে হবে। ভাই আপনি হারাম টাকার ফ্ল্যাটে রয়েছেন, গাড়িতে রয়েছেন, বাড়িতে রয়েছেন, টাকা নিয়ে মসজিদে গেছেন। আরে ভাই যে পাঞ্জাবিটা পরে গেছেন, জামাটা পরে গেছেন, সেটা তো ঘুষের। যে পাঞ্জাবি জামাটা পরে গেছেন সে তো সুদের। যে পাঞ্জাবি জামা পরে গেছেন সেটা তো বাহানা করা। এগুলো না ছাড়লে তওবা কেমন করে হবে? আবার ইদানিং করে কি সরকারি কর্মকর্তা টাকা ঘুষ খাইয়ে অবৈধ ইনকাম করে বোন নামে লেহে, কয় বউর নামে সম্পত্তি। আচ্ছা বলেন তো, বউ বেচারি কিচ্ছু করে না, বউ কিছু করে না, কি গৃহকর্মী করে, তার একটা ট্রেড লাইসেন্স বানাইয়া একটা কোম্পানি বানাইয়া থুয়ে দিছে, কয় যে টাকা সব সুদ ঘুষের টাকা নিয়ে বোন নামে দিয়া কয় বউ চাকরি ইনকাম করছে। দেখছেন শুরুতেই কিন্তু হারাম। আর বোর্ড যদি আমি তো বোর্ড দেখাচ্ছি, আমি তো আমার দেখাচ্ছি না। তা বোর্ড যে ইনকাম যে হারাম, বউ তো ইনকাম করে না, আপনি সাজাই দিয়েছেন ইনকাম করে, সব আপনার টাকা। বোন নামে বাড়ি, বোন নামে ফ্ল্যাট, বোন নামে গাড়ি, বোন নামে জায়গা, জামি জায়গা, সব কিছু বোর্ড। এখন যদি কেউ কয় আমার না আমার না, বোর্ডে দিয়ে দিছি, এই যে হারাম, কি হইলে জানেন? বউ জাহান্নামে যাবে, আপনারও জাহান্নামে নেওয়ার জন্য বিচার করবে সে ময়দানে আসলে। এই জন্য তওবার এলেম আমাদের জানতে হবে, তওবার এলেম শিখতে হবে, সমস্ত হারাম থেকে দূরে থাকতে হবে, নাজায়েজ থেকে দূরে থাকতে হবে। হারাম থেকে দূরে থাকতে হবে এর মানে হলো হারাম ত্যাগ করতে হবে। হারাম ত্যাগ করা হলো হারাম আমি করবো না, এটা নয়। আপনার মধ্যে যে হারাম আসবাব আছে, হারাম জিনিস আছে, হারাম টাকা আছে, হারাম গয়না আছে, হারাম সম্পদ আছে, হারাম বাড়ি আছে, হারাম গাড়ি আছে, হারাম জমি আছে, হ্যাঁ হারাম মার্কেট আছে, এইগুলো ছেড়ে দিতে হবে। এই হলো আপনার হারাম ত্যাগ করা। এখন ইমাম সাহেবরা তো এগুলো বুঝাই বলে না, মসজিদের খতিব সাহেবরা বলে হারাম ত্যাগ করেন, হারামের মধ্যে যায় না। তাহলে তো ভাঙ্গে বলতে হবে যে তোমার যে হারাম যা যা আছে এগুলো আল্লাহর ফরজ কাজে ব্যয় করে দাও, সুদের টাকা টাট্টি বানাই দাও, তাহলে নয় তার তওবা হাসিল হবে। শবে কদরের রাতে এরা কোনো লাভ হবে না, রমজানের রোজাও হবে না, কিছুই হবে না। আল্লাহ পাক সবাইকে।